এই ফুলগুলি টিউলিপ ফুল, এগুলো শীত প্রধান দেশে হয়, এগুলায় বাংলাদেশে অ্যাভেলেবল হয় না। বাংলাদেশে করতে হলে এটি গ্রিন হাউস তৈরি করে করতে হয়।
ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু আমাদের নরসিংদীতে আসে অনেক দূর দূরান্ত থেকে মানুষ, যেমন আসে কুমিল্লা বিবাড়িয়া থেকে, তেমন আসে ঢাকা গাজীপুর থেকে। আসলে শীত আসলেই মনে হয় আমাদের নরসিংদী শহরটা খুব সুন্দরভাবে ফুলের রাজ্য হয়ে ওঠে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি এসে পড়ছি হচ্ছে নরসিংদী সানফ্লাওয়ার গার্ডেনে এবং আপন রেস্টুরেন্টে। আসলে ঘুরে দেখবো সবকিছু আর আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন আর আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কেননা আজকে আমি আপনাদেরকে এমন একটা ফুল দেখাবো যে ফুলটা হচ্ছে ইউরোপিয়ান ফুল, বাংলাদেশে নাই বললেই চলে। এই হচ্ছে সেই টিউলিপ ফুল। এই ফুলগুলো মূলত বাংলাদেশে নাই বললেই চলে, একমাত্র তিনটা জায়গাতে পাওয়া যায়, এর মধ্যে হচ্ছে একটা নরসিংদীতে।
এই ফুলগুলি টিউলিপ ফুল, এগুলো শীত প্রধান দেশে হয়, এগুলায় বাংলাদেশে অ্যাভেলেবল হয় না। বাংলাদেশে করতে হলে এটি গ্রিন হাউস তৈরি করে করতে হয়। এগুলো আমরা এই টিউলিপ ফুল বাংলাদেশে করছি, আমরা গ্রিন হাউস ছাড়া এগুলো আমাদের নিজস্ব প্রসেসে করছি। আলহামদুলিল্লাহ আমাদের এনে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারের চারটা কালার ফুটছে, আর একটা কালার অতি শীঘ্রই ফুটবে, দু থেকে তিন দিনের ভিতরে ফুটবে। আপনারা যদি কেউ আসতে হয় অতি সত্বর আমাদের এই টিউলিপ ফুল দেখার জন্য আসতে পারেন।
এক কথায় বলতে পারেন এই ফুলগুলো হচ্ছে একটু অন্যরকম টাইপের। যেহেতু আমাদের বাংলাদেশে এই ফুলগুলো চাষ করা হয় না, কারণ এগুলো শীতের মৌসুমে চাষ করতে হয়। তাও আবার দেখেন কিছু কিছু মজা গেছে হালকা রোদের কারণে। তারপর এগুলো ঘোরার পাশাপাশি কিন্তু আপনারা একটা দেখতে পারবেন সুন্দর এক ফুলের পাহাড়, যেটা হচ্ছে আপন রেস্টুরেন্ট। দেখার পর আপনার মন এমনিতেই ভালো হবে, এটাই স্বাভাবিক। প্রতিদিন কিন্তু অনেক অনেক মানুষ আসে শুধু এই জায়গাটা ঘুরে দেখার জন্য আর ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আসে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ। আমি কিন্তু এর আগেও দুইটা ভিডিও আপলোড করছি, অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমাকে ইনবক্সে মেসেজ করছিল যেটা আসলে কোথায়। এই জায়গাটা হচ্ছে নরসিংদী সদর, নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের পাশেই। আপনারা কিভাবে আসবেন এখানে? আপনার বাসা যেখানে হোক না কেন প্রথমে আপনাকে আসতে হবে নরসিংদী সদর। নরসিংদী সদর আসার পরে কোনো অটো ড্রাইভারকে বললে আপনাকে নিয়ে আসবে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের পার। তারপর দেখতে পারবেন এত সুন্দর একটি আপন রেস্টুরেন্ট। এখানে কিন্তু আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন, তার সাথে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। মেয়েদের ফুচকা ফেভারিট, ফুচকা পাবেন, কফি পাবেন, স্যান্ডউইচ এগুলো পেয়ে যাবেন, ইচ্ছে মতো খেতে পারবেন। আর এখানে আসলে মানুষ বেশিরভাগই ছবি তোলার জন্য আসে। তার পাশে কিন্তু রয়েছে একটি সানফ্লাওয়ার গার্ডেন, অনেক বড়। এখানে আসলে আপনারা দেখতে পারবেন সুন্দর সুন্দর সানফ্লাওয়ার, মানে সূর্যমুখী ফুল। এত সুন্দরভাবে নরসিংদী শহরটা সেজে উঠে যখন শীত মৌসুমটা আসে, এটা আসলে বলে বোঝানোর মতো না। এই হচ্ছে সেই আপন রেস্টুরেন্টটি। দেখার পর আপনার মন এমনিতেই ভালো হবে, কারণ এত সুন্দরভাবে তারা সাজিয়ে তুলছে যা বলার বাহিরে। ফুল মানুষকে মন ভালো করে দেয়। ফুল পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে কমই আছে। ফুল কখনোই নিজের জন্য ফুটে না, ফুল অন্যকে বিলিয়ে দেয়। এ পর্যন্ত কারা কারা নরসিংদী আপন রেস্টুরেন্টে এসে ছবি তুলছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা এখনো পর্যন্ত আসেন নাই তাদেরকে মেনশন করে বলেন তাড়াতাড়ি চলে আসতে, কারণ শীত চলে গেলে কিন্তু এগুলো আর পাওয়া যাবে না। শীতের মৌসুমটা জুড়েই কিন্তু ওই ফুলগুলো থাকে। যারা দূর থেকে আসবেন এখানে ঘোরার জন্য তারা অবশ্যই দুপুরের আগে আসার চেষ্টা করবেন, কারণ নরসিংদী নাগরকান্দি হচ্ছে বিনোদন কেন্দ্র একটা জায়গা। এখানে অনেক বড় জায়গা জুড়ে রয়েছে যেটা আসলে বলে বোঝানোর মতো না। ঘুরে দেখার জন্য অবশ্যই আপনাকে প্রায় অনেকক্ষণ সময় লাগবে। যেমন ব্রিজের এই পার রয়েছে সানফ্লাওয়ার গার্ডেন, আপন রেস্টুরেন্ট, ব্রিজের ওই পার রয়েছে গোল্ডেন স্টার পার্ক, স্বপ্নছোঁয়া গার্ডেন, সবকিছুই। তো সবকিছু মিলিয়ে ঘুরে দেখার জন্য আপনাকে অনেক বড় একটা টাইম লাগবে, যার কারণে দূর দূরান্ত থেকে আসলে দুপুরের আগে আসবেন, যেন লাঞ্চটা এখানে করতে পারেন এবং সৌন্দর্যটা ঘুরে দেখতে পারেন পুরো নরসিংদীর নাগরিয়াকান্দি জায়গার। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই মতামত জানাবেন কমেন্ট বক্সে আপনার কাছে কেমন লাগছে। আর এই জায়গাটা আবার আপনাদেরকে বলি, কেউ দেখতে মিস করবেন না, অনেক সুন্দর এই জায়গাটি, না দেখলে অবশ্যই মিস করবেন।